সুস্থ জীবন, সুস্থ ত্বক, এই বার্তা নিয়ে এসিআই লিমিটেড নিয়ে এলো tetrasol solution, যার জেনেরিক নাম monosulfiram. আমাদের দৈনন্দিন জীবনের এক অসহ্য সমস্যা হল চুলকানি এবং ত্বকের র্যাশ, যা মূলত পাঁচড়া বা স্কেবিজের লক্ষণ। এই সমস্যার কার্যকরী সমাধানে tetrasol solution. এটি একটি শক্তিশালী প্যারাসাইটিসাইড যা স্কেবিস সৃষ্টিকারী সার্কপটেস স্ক্যাবিয়াই নামের মাইট বা পরজীবীগুলিকে মেরে ফেলে পাঁচড়া নিরাময় করে। এর মূল উপাদান monosulfiram কার্যকরভাবে পরজীবী দমন করে ত্বককে সুস্থ করে তোলে এবং পাঁচড়া প্রতিরোধেও এটি ব্যবহার করা যেতে পারে। ব্যবহার পদ্ধতি। tetrasol solution ব্যবহারের সঠিক নিয়ম জানা অত্যন্ত জরুরি। ব্যবহারের আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন। প্রথমত, tetrasol সলিউশনের সাথে দুই থেকে তিন ভাগ জল মিশিয়ে এটিকে পাতলা করে নিতে হবে। দ্বিতীয়ত, পুরো শরীর জল দিয়ে ভালোভাবে ধুয়ে শুকনো করে নিন। তৃতীয়ত, এই মিশ্রণটি মুখ ও মাথার তালু বাদে পুরো শরীরে আলতো করে মেখে নিন এবং ভালোভাবে শুকাতে দিন। প্রায় দশ মিনিট পর আপনি পোশাক পরতে পারেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী কঠিন ক্ষেত্রে এই প্রক্রিয়া দুই থেকে তিন দিন পরপর পুনরাবৃত্তি করতে হতে পারে। প্রাপ্তবয়স্ক এবং শিশুদের জন্য এই একই নিয়ম প্রযোজ্য। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধের ব্যবহারের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মেনে চলতে হবে। মনোসালফিরামের রাসায়নিক গঠনের সাথে ডিসালফিরামের মিল থাকায় সলিউশন ব্যবহারের আগে ও পরে অন্তত আটচল্লিশ ঘন্টা অ্যালকোহল পান করা থেকে সম্পূর্ণ বিরত থাকুন, অন্যথায় তীব্র শারীরিক প্রতিক্রিয়া হতে পারে। এছাড়াও tetrasol solution দাহক, তাই এটি কোনোভাবেই খালি আগুনের কাছে রাখবেন না। এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সামান্য। কারো কারো ক্ষেত্রে র্যাশ বা ত্বকের লালচে ভাব দেখা যেতে পারে। যে কোনো অস্বাভাবিকতা দেখা গেলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।